হুম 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 হুম। বল বল।
আহ, আমরা পৃথিবী ফাউন্ডেশনের পক্ষ থেকে নবদ্বীপের এই দুই কৃতি সন্তান যারা আগামীকাল যাচ্ছে পর্তুগালের উদ্দেশ্যে, তো তাদের জন্য একটা ছোট্ট শুভেচ্ছা বার্তা আমাদের পক্ষ থেকে। আর আমরা সকলে চেষ্টা করব যে এই ক্ষুদে বাচ্চাগুলোর যাতে একটু আর্থিক সহযোগিতা আমরা করতে পারি, কারণ এই সুদূর দেশে যে ওরা খেলতে যাচ্ছে, তো এখানে প্রচুরই একটা অর্থের প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করব নবদ্বীপবাসীর পক্ষ থেকে এবং পৃথিবী ফাউন্ডেশনের পক্ষ থেকে যে যতটা সম্ভব ওদের সহযোগিতা করা সম্ভব হয়, তো ততটা অবশ্যই আমরা করার চেষ্টা করবো এবং আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
এর আগেও তো আপনাদের আপনারা এদেরকে সহায়তার আওয়াজ দিয়েছিলেন, তা মানুষ কি এগিয়ে এসেছিল?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আহ, আগের বছর যেমন ওদের যে অ্যামাউন্টটা খরচা হয়েছিল বাইরে খেলতে গিয়ে, তো সেটা আশা করি আমরা অনেকটাই আহ, চেষ্টা করেছি ওদের পাশে থাকার। এবছরও চেষ্টা করব যে যতটা সম্ভব আমাদের পক্ষে পাশে থাকা যায়, তো অবশ্যই চেষ্টাটা করব। আর আশা করি নবদ্বীপের মানুষ সাড়া দেবেন, আহ এইটুকুই ভরসা আছে।
তা কি মনে হচ্ছে, এর আগেও তো এরা নবদ্বীপের নাম উজ্জ্বল করেছিল।
অবশ্যই, মানে এই দুজন মানুষের জন্য আমাদের সত্যি আহ, ভীষণই গর্ববোধ হয়। এবং যিনি স্যার, যিনি মেন্টার, যার প্রচেষ্টার মাধ্যমে এই দুটো সন্তান এত ভালোভাবে এরা আগামী দিনের জন্য এগিয়ে চলতে পারবে আশা রাখি, তো অবশ্যই আমাদের আবারও গর্ববোধ হবে এই দুজনের জন্য, এটাই আমরা আশা রাখি।
সহ আরো নবদ্বীপের এক কৃতি সন্তান অতীতের সফলতার পর আবার পর্তুগালে যেতে চলেছে, কিভাবে দেখছেন এবং কি বলবেন?
হুম। জিনিসটা তো ভালোই দেখছি, কিন্তু এখানে যাওয়ার যা উম, খরচা, প্রচণ্ড খরচা, দুজনেরই
বলুন,
দুজনেরই আর কি, মানে লোন করেই ওদেরকে পাঠানো হচ্ছে। এখন সবাই যদি সাথে থাকে, সহযোগিতা করে, তাহলে দুজনেরই উপকার হয়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম নন্দিতা মজুমদার।
নমস্কার, আমি রাইনা মজুমদার।
আমি অঙ্কুশ কর্মকার। আমরা দুজনাই নবদ্বীপ ক্রিয়েটিভ জিমন্যাস্টিক একাডেমির স্টুডেন্ট।
সামনের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কম্পিটিশনে যাচ্ছ, ওটা কোথায়, কবে এবং তোমরা কবে যাচ্ছ?
আগামী বারোই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্তুগালের গুইমারিস শহরে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হবে এবং সেখানে আমি এবং অঙ্কুশ অ্যাক্রোব্যাটিক জিমন্যাস্টিক্সের মিক্স পেয়ার ইভেন্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি। সেখানে আগামী আটই সেপ্টেম্বর আমরা এখান থেকে রওনা দিচ্ছি পর্তুগালের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের উদ্দেশ্যে।
এর আগে তোমাদের অ্যাচিভমেন্ট কিরকম অবস্থা, কেমন ছিল?
এর আগেও বহুবার মিক্সড পেয়ার ইভেন্টে আমরা ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করি এবং গত বছর অক্টোবর মাসে উজবেকিস্তানের তাশখন্দে অনুষ্ঠিত অ্যাক্রোবেটিক এশিয়ান চ্যাম্পিয়নশিপে আমরা মিক্সড পেয়ার ইভেন্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই এবং সেখানে আমরা ভারতের হয়ে রৌপ্য পদকও জয় করে নিয়ে আসি।
এই কম্পিটিশনে অংশ নিতে তোমাদের কেমন লাগছে এবং প্রস্তুতি কেমন চলছে?
আমরা অনেকদিন ধরে প্র্যাকটিস করেছি এবং গত তিরিশে জুন ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের সিলেকশন হয়, সেখানে আমি এবং অঙ্কুশ মিক্সড পেয়ার ইভেন্টে অংশগ্রহণ করি এবং ভারতের মধ্যে প্রথম স্থান অর্জন করে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই। পুরো পশ্চিমবঙ্গের মধ্যে আমি অঙ্কুশই একমাত্র এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করার সুযোগ পাই, সেটার জন্য খুবই ভালো লাগছে এবং খুবই গর্ববোধ হচ্ছে। কিন্তু কিছু সমস্যা রয়েছে, তার মধ্যে যেমন আমাদের পরিকাঠামো এবং পরিবেশ। আমরা যেরকম জায়গায় প্র্যাকটিস করি সেটা খুবই উন্নত জায়গা নয়। বাইরের দেশে যেরকম জায়গায় প্র্যাকটিস করে এবং তারা যেরকম জায়গায় প্র্যাকটিস করে অংশগ্রহণ করে প্রতিযোগিতায়, আমরা ঠিক সেরকম জায়গায় প্র্যাকটিস করার সুযোগ পাই না। তারপরেও যে আমরা এতদূর পৌঁছতে পেরেছি, এতদূর যেতে পারছি, সেটার জন্য খুবই ভালো লাগছে। এবং দ্বিতীয় যে সমস্যা সেটা হচ্ছে আর্থিক সমস্যা। এই ফাইন্যান্সিয়াল যে সমস্যাটা সেটা খুবই গুরুতর। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমার এবং অঙ্কুশের এক একজনের মাথাপিছু প্রায় তিন লক্ষ টাকার খরচা, মানে দুজনের মোট ছয় লাখ টাকা খরচ, এবং যেটা আমাদের ক্লাবের পক্ষে এবং আমাদের পারিবারিক দিক দিয়ে পুরোটা দিয়ে দেওয়া খুবই সম্ভব নয়। তার জন্য আমাদের পারিবারিক লোন নিয়ে এই প্রতিযোগিতায় যেতে হচ্ছে। আপনাদের কাছে একটাই আবেদন, আপনারা যদি আমাদেরকে এই আর্থিকভাবে একটু সাহায্য করেন তাহলে পরে আমরা নিশ্চিন্তে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি। আগেরবার উজবেকিস্তানে যাওয়ার সময় আমরা যেরকম সাহায্য পেয়েছিলাম, এবার ঠিক সেরকম সাহায্য এখনো পর্যন্ত পাইনি, যেটার জন্য খুব সমস্যা হচ্ছে। আপনাদের কাছে আবেদন, আপনারা যদি সাহায্য করেন তাহলে আমরা নিশ্চিন্তে নবদ্বীপ তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের নাম উজ্জ্বল করে আসতে পারবো। আশা রাখছি আমরা খুব ভালোভাবে ভারতকে রিপ্রেজেন্ট করতে পারবো।
তোমাদের সেন্টার সম্পর্কে তোমাদের কি ভাবনা চিন্তা?
জিমন্যাস্টিক করার জন্য যেই পোডিয়াম দরকার, সেই পোডিয়ামের পরিকাঠামো বা পোডিয়াম কোনো কিছুই আমাদের এইখানে নেই।
এক্ষেত্রে সরকার যদি আমাদেরকে সাহায্য করে বা কেউ কেউ যদি আমাদেরকে এই সরকারের যে রাস্তাটা সেটা পেতে আমাদেরকে সাহায্য করে দেন তাহলে আমাদের খুবই সুবিধা হয়।
যার জন্য মানে আমাদের এই প্র্যাকটিসে কিছু কিছু ভাই বোনেরা আছে যারা নিয়মিত প্র্যাকটিস করে, তারা হয়তো ভবিষ্যতে আমাদের থেকেও ভালো জায়গায় পৌঁছতে পারবে। এরা যদি সরকারের সাহায্যটা ঠিকমতো পায় তাহলে হয়তো তারা আরো উঁচুতে পৌঁছতে পারবে এবং ভারতকে আরো ভালোভাবে মানে রিপ্রেজেন্ট করতে পারবে। সরকারের কাছে এটাই আবেদন যে আপনারা এই দিকটা একটু নজর দিন এবং আমাদের এই খেলাধুলার এই পোডিয়ামের দিক দিয়ে একটু সাহায্য করুন।